ভারতে খেলতে আসছে Paolo Rossi, Paolo Maldini, Roberto বাজ্জোর দেশ ইটালি। হ্যাঁ, এটাই সত্যি হতে চলেছে। ভারতে খেলতে আসছে ইটালি। তবে ফুটবল নয়, বড় বড় ব্যাগ ভর্তি সরঞ্জাম নিয়ে ভারতের মাটিতে ক্রিকেট খেলতে আসছে ইটালি। শুনতে কিছুটা আশ্চর্য লাগলেও একেবারে অবাক হওয়ারও কিছু নেই। তার কারণ ইটালিতে ক্রিকেটের হাতেখড়ি হয়েছিল ভারতের মতোই প্রায় দুশো তেত্রিশ বছর আগে। ভারতের কলকাতায় প্রথম ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো বিরানব্বই সালে, আর তার ঠিক পরের বছর অর্থাৎ সতেরোশো তিরানব্বই সাল থেকে ইটালিতে ক্রিকেট খেলা চালু হয়। কিন্তু প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দেশে ক্রিকেট খেলা বন্ধ হয়ে গিয়েছিল। পরে উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে ক্রিকেট ইটালিতে আবার জনপ্রিয়তা লাভ করে। দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ ভারত এবং শ্রীলঙ্কা। আর সেই বিশ্বকাপে সম্প্রতি খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছে ইটালি। যদিও ভারতের সঙ্গে ইটালির খেলা পড়বে কি না সেটা এখনও ঠিক হয়নি, কিন্তু যদি পড়ে, ধরা যাক গুজরাটের আমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারত এবং ইটালির মধ্যে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ হচ্ছে, ব্যাপারটা কেমন লাগবে? ইটালি কিন্তু ইতিমধ্যে ভারতকে আবার হারানোর চ্যালেঞ্জও জানিয়ে ফেলেছে। সুতরাং পুরো ব্যাপারটা এখন গল্প মনে হলেও বাস্তবের মুখোমুখি হতে দু হাজার ছাব্বিশের মার্চ মাস মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতেই হবে। দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের মতো দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপেও কুড়িটা দেশ অংশগ্রহণ করতে চলেছে এবং পনেরোটা দেশ ইতিমধ্যেই তাদের জায়গা নিশ্চিত করে নিয়েছে, যার মধ্যে আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, কানাডা এবং ইটালিও রয়েছে।
এছাড়া এশিয়া স্পেসিফিক অঞ্চল থেকে তিনটে এবং আফ্রিকা অঞ্চল থেকে আরও দুটো, অর্থাৎ মোট আরও পাঁচটা দেশের নাম আসা এখনও বাকি আছে দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপে।